নমস্কার, বেকারের মুখপাত্র থেকে অরূপ দত্ত বলছি। যারা চ্যানেলটি নতুন নতুন দেখছেন তাদের প্রতি প্রত্যেকের কাছে আমার অনুরোধ, আপনারা আপনারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গে থাকুন এবং যারা বারবার দেখছেন অথচ সাবস্ক্রাইব করছেন না তাদের কাছে অনুরোধ, আমাকে একটু উৎসাহিত করুন, উজ্জীবিত করুন, এই চ্যানেলটিকে শক্তিশালী করে তুলতে সাবস্ক্রাইব করুন। আজকে মূলত যে বিষয়টি নিয়ে আমি বক্তব্য রাখার চেষ্টা করছি, আপডেট দেওয়ার চেষ্টা করছি, সেটা হলো আপার প্রাইমারি জাজমেন্ট কেন দেরি হচ্ছে, আপার প্রাইমারি জাজমেন্ট আদতে কোন কোন বিষয়ের উপর নির্ভর করে হতে পারে, এইটা নিয়ে আমি কিছু আপডেট দেওয়ার চেষ্টা করছি। আপনারা শেষ পর্যন্ত শোনার চেষ্টা করুন। আপনারা হয়তো টাইটেল দেখি বুঝতে পারছেন যে আমি কি বলতে চাইছি। বিষয়টা হলো যে এই যে আপার প্রাইমারি জাজমেন্ট কেন এত দেরি হচ্ছে, অনেকে বলছে দশ তারিখ, অনেকে বলছিল বারো তারিখ, অনেকে বলছে পনেরো তারিখ, কিন্তু বাস্তবকে বাস্তবতাকে যদি উপলব্ধি করা যায় তাহলে বুঝতে হবে যে এটা একটা বৃহত্তর মামলা এবং বহুদিনের মামলা, এবং এটাকে কেন্দ্র করে বহু চাকরি প্রার্থীর জীবন জড়িয়ে রয়েছে, বহু আইনজীবীর বিভিন্ন সাবমিশন রয়েছে। সেগুলো মামলা চলাকালীন বিভিন্ন জন সামান্যতম অংশটুকু বলেছেন এবং বিচারপতি মহোদয় ওই সামান্য পরিমাণ সময়ে অনুধাবন করা সম্ভব নয়। সেগুলোকে যথাযুক্ত পর্যালোচনা করে নোট ডাউন করে তবেই না অর্ডার কপিতে আসবে। এই বাস্তবটুকু আমাদেরকে মানতে হবে এবং বুঝতে হবে। যদি ইন্টারভিউ থেকে বঞ্চিত প্রার্থীদের আইনজীবীরা যেমন জয়ন্তবাবু, যেমন সুবীরবাবু, যেমন বিকাশবাবু বা ফিরদৌসবাবু, ওনারা যা সওয়াল জবাব করেছেন, ওনাদের দাবিকে যদি খণ্ডন করতে হয় তাহলে সেটা আইনি যুক্তি দেখাতে হবে, তাহলে সেটাকে নোট ডাউন করে আইনি যুক্তি দেখিয়ে খারিজ করতে হবে। আবার সেটাকে যদি মেনে নেওয়া হয় তাহলেও কেন মেনে নেওয়া হচ্ছে সেটাও আইনি যুক্তি দেখিয়ে পর্যালোচনা করতে হবে। এবং সর্বোপরি বিচারপতিদের মাথায় থাকবে বা আছে যে এটার আদর্শ সমস্যার সমাধান যাতে করে হয় আর দীর্ঘায়িত যাতে না হয়, কি করে কি রায়দান করলে সমস্যার সমাধান হবে এবং একটা দীর্ঘদিনের সমস্যা থেকে প্রতি প্রত্যেক বঞ্চিতরা বেরিয়ে আসবে। ইন্টারভিউ যারা দিয়েছে তারা ভাবছে নিয়োগের অর্ডারটা আমাদের হয়ে যাক, তাহলে আমরা বেঁচে যাই। ইন্টারভিউ থেকে যারা বঞ্চিত তারা বলছে সিট আপডেটটা হয়ে যাক, আমাদেরটা হয়ে যাক, তাহলে আমরা বেঁচে যাই। তাহলে এখন আমরা সবাই মুক্তি পেতে চাইছি, কিন্তু সেই মুক্তি পাওয়ার যে রাস্তাটা, যে পথটা, সেইটা যারা বাঁচবেন তারা হলেন মহামান্য হাইকোর্টের দুই বিচারপতি। তাহলে এই রাস্তাটা আমরা যদি ভাবি, প্রতি প্রত্যেকে যদি ভাবি, তাহলে কিন্তু ভাবনাটা ভাবতে গেলে কিন্তু প্রচুর কষ্ট রয়েছে। মুখে বলাটা সহজ, কিন্তু রাস্তা বার করাটা খুব কঠিন। তো সেই কঠিন রাস্তাটা কি হতে পারে সেটা ওনারা নিশ্চিতভাবে চিন্তা ভাবনা করেই রায়দান করবেন। তাই এত বড় মামলা, এত দীর্ঘদিনের মামলা, এত বঞ্চিতদের একটা ইতিহাস রয়েছে, স্কুলগুলোতে দিনের পর দিন শিক্ষক নিয়োগের অভাবে বন্ধ হয়ে যাচ্ছে। এই সমস্ত কথাকে মাথায় রেখে বিচারপতিরা নিশ্চিতভাবে একটা অর্ডার দান করবেন এবং তার জন্যে প্রতি প্রত্যেককে ধৈর্য ধরে রাখতে হবে। ম্যাট ছশো আটত্রিশের পক্ষ থেকে এটুকু আমি বলতে পারি, প্রতি প্রত্যেক ইন্টারভিউ থেকে বঞ্চিত প্রার্থীদের যে আপনারা সকলে ধৈর্য ধরুন, ভেবে নিন আমাদের সমস্ত সাবমিশনকে পুরোপুরি মেনে নেওয়া হলো একরকম। দু নাম্বার হচ্ছে আমাদের সাবমিশনকে আংশিকভাবে মেনে নেওয়া হলো। তিন নাম্বার, আমাদের সমস্ত সাবমিশনকে সম্পূর্ণ খারিজ করে দেওয়া হলো। এই তিনটে পদক্ষেপেই কিন্তু কি সুপ্রিম কোর্টের পরিস্থিতি কিন্তু খোলা রয়েছে।
কারণ আমাদের সম্পূর্ণ অংশকে মেনে নিয়ে নিলে বিরোধী পক্ষ কিন্তু যেতেই পারে সুপ্রিম কোর্ট, আবার যদি আংশিকভাবে বা আমাদের সম্পূর্ণ খারিজ করে আমরা যেতে পারি সুপ্রিম কোর্ট। তাহলে এখন আমরা ম্যাট ছশো আটত্রিশের পক্ষ থেকে একটা কথা বলতে পারি যে আমরা যেভাবে সওয়াল জবাব করেছি, আমাদের আইনজীবীরা যেভাবে পরিশ্রম করেছেন এবং যেভাবে কোর্টের কাছে উপস্থাপনা করা হয়েছে, আমরা একশো ভাগ আশাবাদী যে আমরা জিতব এবং আমাদের প্রত্যেকটা পয়েন্ট রিজার্ভেশন রুলস পুনর্মূল্যায়নে যেভাবে করা হয়েছে তার বিরোধিতা এবং সিট আপডেট রুলস মানো এবং রুলস মেনে সিট আপডেট করো। ইন্টারভিউয়ের পনেরো দিন আগে পর্যন্ত যে রুলস সেটা তোমরা মানো, কোনো সংখ্যা বলতে হবে না তোমাদের, তোমরা এইট থ্রি বি রুলস মেনে নিয়োগ করো। এই যে আমাদের দাবি, এবং বিকাশবাবু যেটা বলেছেন ব্ল্যাঙ্ক ওএমআর সিট এবং হোয়াইট নাইটের ব্যাপার স্যাপার, এই যে জিনিসগুলো তিনি বলেছেন সেগুলোর পরিবেশ পরিস্থিতি দেখা যাক কি হয়। কিন্তু আমাদের ম্যাট ছশো আটত্রিশের পক্ষ থেকে যে দাবি আমরা করেছি, আশা রাখি আমরা জিতব এবং আমরা একশো ভাগ আশা রাখি যে আমাদেরকে যদিও সুপ্রিম কোর্ট যেতে হয় তাহলে নিশ্চয়ই আমরা জিতে সুপ্রিম কোর্ট যাব। কেউ হয়তো সুপ্রিম কোর্ট যাবে ইন্টারভিউ দেওয়া ক্যান্ডিডেটরা, তার পরিপ্রেক্ষিতে হয়তো আমাদেরকে যেতে হতে পারে। তাই ইন্টারভিউ থেকে বঞ্চিত যারা, তারা একজোট থাকুন। ম্যাট ছশো আটত্রিশ কোন গতিপথে চলছে সেটা সকলে পর্যবেক্ষণ করুন, তারপর দেখা যাক কি হয়। রায় হয়তো সম্ভবত আগস্টের শেষ এবং সেপ্টেম্বরের প্রথম সপ্তাহে হতে পারে। একটু ধৈর্য রাখুন না, ধৈর্যের ফল ভালো হয়। কারণ হচ্ছে অনেক দিন তো হলো, বারো বছর চোদ্দো বছর হলো, আর দুটো চারটে সপ্তাহ ধৈর্য হচ্ছে ধরতে পারছেন না। সকলে ভালো থাকবেন, সুন্দর থাকবেন।